যুবকরা যখন গুহায় আশ্রয় নিল, তখন তারা বুঝল এই স্থানই তাদের নিরাপত্তার একমাত্র উপায়। তারা নামাজ পড়ত, আল্লাহর প্রতি ভরসা রাখত এবং প্রতিদিন প্রার্থনা চালিয়ে যেত। দিনে তারা আল্লাহর হুকুম ও নির্দেশ অনুসরণ করত, রাতে বিশ্রাম ও প্রার্থনার মধ্য দিয়ে সময় কাটাত। তারা জানত যে মানব সমাজে অত্যাচার, অনিয়ম এবং বিপদ চিরন্তন, কিন্তু যারা আল্লাহর পথে দৃঢ় থাকে তারা কোনো প্রতিকূলতার কাছে আত্মসমর্পণ করবে না। একদিন আল্লাহ তাদের উপর করুণা বর্ষণ করলেন এবং তাদের নিদ্রার অনন্য সুযোগ দিলেন। তারা নিদ্রায় পড়ল এবং আল্লাহর ইচ্ছায় তাদের শরীর ও মন সম্পূর্ণভাবে বিশ্রামে প্রবেশ করল। কুরআন তাদের নিদ্রার সময়কাল উল্লেখ করে, যা অনেক বছর স্থায়ী ছিল। নিদ্রার মধ্যে তাদের বয়স, শরীর এবং শক্তি এমনভাবে রক্ষা করা হয়েছিল যেন তারা নিরাপদ থাকে। পৃথিবী চলছিল, মানুষ জন্ম হচ্ছিল এবং মারা যাচ্ছিল, কিন্তু যুবকরা গুহার ভিতরে আল্লাহর রক্ষায় নিরাপদ থাকত। নিদ্রার সময় তারা কোনো প্রাকৃতিক বিপদ, খিদে বা শারীরিক অসুবিধার সম্মুখীন হয়নি। আল্লাহ তাদের শক্তি সংরক্ষণ করলেন এবং তাদের হৃদয় ও মনকে স্থির রাখলেন। নিদ্রের মধ্যেই তারা আল্লাহর সাথে সংযোগ স্থির রাখল এবং প্রতিটি মুহূর্ত আল্লাহর সাহায্য এবং করুণা তাদের উপর ছিল। মানুষ, রাজা এবং শহরের লোকেরা তাদের অবস্থার পরিবর্তন অনুভব করতে পারল না। তারা আল্লাহর ইচ্ছায় নিদ্রার মধ্যে সুরক্ষিত ছিল। যখন দীর্ঘ নিদ্রার পর যুবকরা পুনরায় জাগ্রত হল, তখন তারা উপলব্ধি করল যে তাদের জীবন আল্লাহর করুণার নিদর্শন। তারা গুহার ভিতরে নতুন শক্তি, নতুন শিক্ষা এবং নতুন ধৈর্য নিয়ে ফিরে এলো। তারা জানল, আল্লাহ যাকে রক্ষা করতে চান তাকে সব প্রতিকূলতার মধ্যেও সুরক্ষিত রাখেন। যুবকরা গুহার বাইরে পা রাখল এবং দেখল পৃথিবী অনেক পরিবর্তিত হয়েছে। মানুষের জীবন, শহরের চেহারা, প্রাকৃতিক দৃশ্য সবকিছু আল্লাহর ইচ্ছায় নতুন রূপে উপস্থিত। তাদের এই দীর্ঘ নিদ্রা ছিল কেবল তাদের নিরাপত্তার জন্যই নয়, বরং মুসলিম জাতির জন্য এক চিরন্তন শিক্ষা। এটি শেখায় যে আল্লাহর সাহায্য, করুণা এবং রক্ষা ইমানদারদের জন্য সর্বদা উপস্থিত থাকে। যুবকরা আল্লাহর ইচ্ছার সঙ্গে সম্পূর্ণ মিলিত হয়ে প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করল এবং তাদের জীবন, প্রার্থনা এবং ধৈর্য মুসলিমদের জন্য আদর্শ হিসাবে রয়ে গেল। গুহা থেকে বের হওয়ার পর তারা সমাজে ফিরে এলো। মানুষ তাদের দেখে বিস্মিত হল। কেউ তাদেরকে চিনতে পারল না, কেউ বুঝতে পারল না কত বছর তারা গুহায় ছিল। যুবকরা শান্ত এবং ইমানদার চিত্তে আল্লাহর করুণা স্মরণ করল। তারা জানল, যারা আল্লাহর পথে দৃঢ় থাকে, আল্লাহ তাদের সব বিপদ থেকে রক্ষা করেন। তাদের ধৈর্য, নামাজ এবং দীর্ঘনিদ্রা আল্লাহর অসীম ক্ষমতার প্রতিফলন। এইভাবেই আসহাব-ই-কাহাফ গুহায় আশ্রয় নিয়েছিল, আল্লাহর রক্ষা পেয়েছিল এবং মুসলিম জাতির জন্য চিরন্তন শিক্ষা হয়ে রয়ে গেল।